জীবনের সবথেকে কঠিন কাজ কি জানেন? জীবনের সবথেকে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা। তাই যখন কোনো কিছুকে বুঝতে পারবেন না, তখন শান্ত থেকে নিজেকে বুঝিয়ে নেওয়াই ভালো। যা আপনি পাচ্ছেন সেটাই আপনার জন্য ভালো। এটা হয়তো আপনি জানেন না, কিন্তু যিনি দিচ্ছেন তিনি জানেন। তাই জীবনে যা কিছু পেয়েছেন সেটা নিয়েই খুশিতে থাকুন। সব সমস্যায় নিজেকে শান্ত রাখা শিখুন। আপনার অর্ধেক সমস্যা এমনিতেই ঠিক হয়ে যাবে, কারণ হাজারো সমস্যার মাঝেও চলতে থাকার নামই হচ্ছে জীবন। সেখানে আপনার না থাকাই ভালো যেখানে আপনার কোনো গুরুত্ব নেই। আজকালকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে, যেদিকে বেশি লাভ দেখতে পায় সেদিকে ঘুরে যায়। সে মানুষটিকে কখনো মিথ্যা কথা বলবেন না যে মানুষটি আপনার মিথ্যা কথাকেও বিশ্বাস করে। সম্পর্কের চিন্তা করা বন্ধ করুন, কারণ যার যতটা সাথে থাকা দরকার সে ততটাই সাথে থাকবে। জীবন তো এতটুকু শিক্ষা দিয়েই দিয়েছে যে যত বেশি চিন্তা করবেন সে তত বেশি কষ্ট পাবেন, আর যত বেশি চিন্তিত থাকবেন তত বেশি অন্যরা কষ্ট পাবে। ধোকাকে ভয় পাবেন না, কারণ ধোকা মানুষকে ভিতর থেকে মজবুত করে। আর জীবনে এমন কিছু কষ্ট থাকে যা বাঁচতে দেয় না, আবার এমন কিছু দায়িত্বও থাকে যা আমাদেরকে মরতেও দেয় না। ভালোবাসা ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, আর যৌবনে সেটিকে অর্জন করতে হয়, আর বৃদ্ধ বয়সে চাইতে হয়। কারণ সম্পর্ক হলো ওই ট্রেনের মতন, যার যেখানে স্টেশন আসে সে সেখানেই নেমে যায়। যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন লোকের কথা বলার ধরনও বদলে যায়। চোখের পানিও আসবে, আবার কষ্ট লুকিয়েও রাখতে হয়। এটাই জীবন। এখানে কখনো কখনো বাধ্য হয়ে হাসতে হয়। জীবনকে পরিবর্তন করতে হলে লড়াই করতে হয়, আর জীবনকে সহজ করতে হলে জীবনকে বুঝতে হয়। পোশাক ও চেহারা মিথ্যা কথা বলে, মানুষের আসল সত্যিটা তো সময় বলে দেয়। যতক্ষণ আপনি আপনার জীবনে সমস্যা ও কষ্টের কারণ অন্যদের মনে করবেন, ততক্ষণে আপনি আপনার সমস্যা ও কষ্টকে দূর করতে পারবেন না। আপনজনদের সবসময় আপন হওয়ার অনুভূতি দিন, তা না হলে সময় আপনাকে আপনজনকে আপনাকে ছাড়াই বাঁচা শিখিয়ে দেবে, আর জীবনের শেষ সময়ে আপনি আফসোস করবেন। যখন লোক আপনাকে মোকাবেলা করতে পারবে না, তখন লোক আপনাকে ঘৃণা করবে, আর সম্মানও পাবেন, সম্পদও পাবেন। সেবা করুন বাবা মায়ের, জান্নাতও পাবেন।